এখন আমাদের সামনে ফিলিস্তিনিদের উপর বর্বর হামলা, ইসরায়েলের বিরুদ্ধে প্রতিবাদ সমাবেশে সংক্ষিপ্ত বক্তব্য পেশ করবেন আমাদের জাহাঙ্গীরনগর জামে মসজিদের সম্মানিত ইমাম ও খতিব হযরত মাওলানা মুফতি সুলাইমান সিদ্দিকী। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দ, ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়াল ফুরকানিল হামিদ, ইন্নামাল মুমিনুনা ইখওয়া। قال النبي صلى الله عليه وسلم المؤمن كرجل واحد إن اشتكى عينه اشتكى كله وإن اشتكى رأسه اشتكى كله. رواه مسلم। সম্মানিত উপস্থিতি, আমরা সকলে একটু চুপ থাকি, কথা বন্ধ করি। অল্পতেই আমাদের আলোচনা এখানে শেষ হবে, দোয়ার মাধ্যমে আমরা শেষ করবো ইনশাআল্লাহ। বিশেষ করে আমি আপনাদের সম্মুখে যে আয়াতের টুকরা তেলাওয়াত করেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমে ইরশাদ করেছেন, আমরা সকল মুমিন মুসলমান ভাই ভাই। মুমিন মুসলমান কি? ভাই ভাই। আল্লাহর হাবিব সরকার দো আলম মুসলিম শরীফের মধ্যে হাদিস শরীফে ইরশাদ করেছেন যে প্রত্যেক মুমিন হচ্ছে একজন ব্যক্তির মতো। কার মতো? একজন ব্যক্তির মতো। যদি কোনো ব্যক্তির চক্ষু অসুস্থ হয়ে যায় তাহলে তার পুরো দেহটা যেমন অসুস্থ। আজকের আমাদের মুসলিম ভাইরা ফিলিস্তিনের মধ্যে নির্যাতিত, মুসলিম ভাই বোনেরা, শিশুরা সহ একটা পশুর দাম আছে ওই দেশে ফিলিস্তিনে, কিন্তু আমার মুসলমান ভাইদেরকে, বোনদেরকে, শিশুদেরকে এমনভাবে মারা হচ্ছে, তাদের জীবনের কোনো মূল্যায়ন করা হচ্ছে না। আমরা চাই পৃথিবীতে আমরা মুসলিম আছি, কিয়ামত পর্যন্ত থাকবো ইনশাআল্লাহ, কিন্তু আমরা বিড়ালের মতো বাঁচতে চাই না, সিংহের মতো গর্জন দিয়ে আরেকবার জিহাদের ডাক দিয়ে যদি ফিলিস্তিনের মুসলমানদেরকে রক্ষা করতে হয়, ইসরায়েলের ইহুদিদেরকে আমরা ধ্বংস চাই। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন তাদেরকে ধ্বংস করে দেয়, সেটা যদি আমাদের জীবনের রক্তের মাধ্যমে হয়, আমরা জীবনের তাজা রক্ত দিয়ে হলেও মুসলিম ভাই বোনদেরকে রক্ষা করব। আমরা অনেকে এখান থেকে বিভিন্ন কথাবার্তা বলতে পারি যে আমরা এখানে জিহাদ করি, এখানে প্রতিবাদ করি, এ দিয়ে কি হবে? কিন্তু মনে রাখবেন, আল্লাহর নবী হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন নমরুদ আগুনে ফেলেছিল, ব্যাঙ মাত্র তার অল্প একটু প্রসাব দিয়ে আগুন নিবানোর চেষ্টা করেছে, চেষ্টা ছাড়া আর কিছুই হয় নাই, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে তার প্রস্তাবটাও কবুল হয়ে গেছে, ব্যাঙ মারা নিষেধ হয়ে গেছে। আমরা এখান থেকে আমাদের ইমানি দায়িত্ব পালন করতে এসেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের এই চেষ্টাটুকু ওই পশুর মতো, যেমন একটা পশু পাখি তারাও জান্নাতে যাবে, কারণ নবীদের ইমানদারদের পক্ষে থাকার কারণে, আমরাও আজকে মুসলমানদের পক্ষে থাকার কারণে যেন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কবুল করেন। সকল আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।